কষ্টের, বেদনার। আজ তায়েফ যাচ্ছি, তায়েফ গিয়ে সেই ঘটনাগুলো তুলে ধরব, সেই সব স্থানগুলো দেখানোর চেষ্টা করব, ঘটনাবহুল স্থান। আর সেই সাথে আপনাদেরকে দেখাবো সেই বুড়ির বাড়ি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে কাঁটা দেয়া সেই বুড়ির কথা কে না শুনেছেন? ছোটবেলা থেকেই তো সেই গল্প, সেই কথা শুনে এসেছি। সেই বুড়ির বাড়ি কিন্তু তায়েফেই। আজ আমরা সেই বুড়ির বাড়ি ঘুরে দেখব, যে বুড়ি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে কাঁটা দিয়ে তাকে অপদস্থ করার চেষ্টা করতেন, আর এর পরিপ্রেক্ষিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে কি আচরণ করেছিলেন, সেই কথা, সেই গল্প, সেই কাহিনী আবারও আপনাদের সামনে তুলে ধরবো আজকে সেখানে গিয়ে।
তায়েফের পথের এই